হঠাৎ করেই যদি আপনি কোনো গিফট পেয়ে থাকেন তাহলে কেমন লাগবে বলুন তো? নিশ্চয়ই অনেক ভালো লাগবে এবং অনেক খুশি হবেন, তাই না? তো আজকে হচ্ছে আমাদের সাথে সেরকমই ঘটনা ঘটেছে। আমার শাশুড়ি হচ্ছে তার বোনের বাসায় সকালবেলা গেছে। তো রাতের বেলা আমরা জানতাম যে আমার শাশুড়ি আজকে আসবে না, সেজন্য আমরা খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছি এবং অলরেডি আমার কিন্তু ঘুমও চোখে চলে আসছে। এর মধ্যে দেখি যে কে জানি দরজা নক করেছে, খুলে দেখি যে আমার শাশুড়ি। এরপর আমার শাশুড়ি বলছে, তোরা সবাই আমার রুমে আয়, তোদের জন্য গিফট আছে। পরে আমরা সবাই আমার শাশুড়ির রুমে গেলাম, যে দেখি যে তিনটা প্যাকেট করা আলাদা আলাদা, এবং আমার শাশুড়ি বলছে, মানে আমার খালা শাশুড়ি যিনি, উনি সবার জন্য আলাদা আলাদা প্যাকেট করে এনেছে এবং শুধু সেটা আমাদের জন্য না, ওনার ফ্যামিলির প্রত্যেকটা মানুষের জন্য উনি এরকম করে আলাদা আলাদা প্যাকেট করে গিফট এনেছে। আমার এই খালা শাশুড়ি অস্ট্রেলিয়া থাকে, উনি প্রতি বছরই নভেম্বর ডিসেম্বরের মাসেই বাংলাদেশে আসে এবং আসার সময় প্রত্যেকের জন্য এরকম করে গিফট নিয়ে আসে। পৃথিবীতে অনেক ধরনের মানুষ থাকে, অনেকের অনেক টাকা পয়সা থাকে, কিন্তু সবাই কিন্তু একরকম মন মানসিকতার হয় না। তো আমার এই খালা শাশুড়ি কিন্তু অন্যরকম এবং আমাদেরকে গিফট দিয়েছে বলে এই কথা না, উনি কিন্তু প্রত্যেকের জন্য, ওনার ফ্যামিলির অনেক মানে অনেক মানুষের জন্য অনেক কিছু করে, সেই জিনিসটা অনেক ভালো লাগে এবং এই খালা শাশুড়িকে দেখলে অনেক ভালো লাগে। কিছুদিন আগে আমার কিন্তু আর একটা খালা শাশুড়ি, সেটা হচ্ছে বড় খালা শাশুড়ি, উনিও কিন্তু আমাদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য গিফট পাঠিয়েছে। তো সেটার ভিডিও আরেকদিন দিব। আর শাশুড়ির উসিলায় কিন্তু আমরা ভালো ভালো গিফট পাই প্রতি বছরই এবং আমার শাশুড়ির বোনেরা কিন্তু আমাদেরকে সবসময় গিফট দেয়। তো এই জিনিসটা আসলে অনেক ভালো লাগে, গিফট পেতে তো সবারই ভালো লাগে।
তারপরে এই যে চকলেট,
তো এটা আসলে স্পেশাল কিছু।
এই যে আরেকটা চকলেটের প্যাকেট, এই যে আরেকটা চকলেট একবার আন্টি দিয়েছিল, অনেক ভালো ছিল।
এটা কাদের? আর এটা
এগুলো হচ্ছে আমাদের।
আমারটা নিচে।
না, এগুলো রেখে দাও।
আমি এখন এটা খাই।
রুমাসের পিছে একটা,
রুমাসে তোমার পিছনে তো, হ্যাঁ এটা খুলবা আগে, এগুলো রেখে দিই, তারপরে ওই যে মামামেরটা দেখা
তোমার পিছনে একটা রুম আছে।
আমি খেলবো।
যা, ওগুলো দাও।
হ্যাঁ তোমাকে দিব, যে আমাদেরটা আছে, আমাদেরটা আছে দিবে।
এই যে এটা হচ্ছে আমাদেরটা, আর এটা হচ্ছে আমার জায়েরটা। এদিকে আসো, এই যে এই যে চকলেট নাও, চকলেট নাও,
খুলে।
এই যে আরেকটা চকলেট নাও। আর এটি কি?
না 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 না, আপু লাগবে না, খুলি না।
এটা হচ্ছে পারফিউম।
এটা পরে খুলব।
আহ গ্রানটাও তো সুন্দর। আচ্ছা এটা থাকুক। আর এটা হচ্ছে ক্রিম, আর এই যে চকলেট, একই, সবই একই দিয়েছে। ঢুকে রাখলাম।
খেয়েছে, ডেয়ারি মিল্ক খেয়েছে।
হুম হুম
খাবো করো।
না, এবার করো।
এই যে সব চকলেট, এ হচ্ছে সব তোমার গিফট।
ইয়ে,
একটা আপু দিয়েছে, আপু অস্ট্রেলিয়া থেকে এসেছে, তোমার দাদুর বোন।
আমি দুইটা খাবো, দুইটা খাবো,
হ্যাঁ, দুইটা খাবা? ঠিক আছে।
দুইটাই নিয়ে গিয়ে বাইরে খাবো।
হুম, তুমি খুশি হয়েছ? এগুলো সব বক্সে রেখে দিব, ঠিক আছে? তারপর তুমি নিয়ে নিয়ে খাবা।